নমস্কার বন্ধুরা, মল্লিকা কিচেনে আজকে আমি পটলের একটি রেসিপি বানাবো। আপনারা কিন্তু শুরু থেকে শেষ পর্যন্ত আমার সঙ্গে থাকবেন। একঘেয়েমি পটল খেতে খেতে বিরক্ত চলে যাচ্ছে। মুখের স্বাদ বদলানোর জন্য আমি পটলকে এইভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি। যেগুলো নরম বীজ সেগুলো রেখে দিয়েছি, যেগুলোর বীজগুলো একদম পাকা হয়ে গেছে সেগুলো কিন্তু বীজ বাদ দিয়ে দিয়েছি। এবারে আমি ভালো করে ছোট করে তো কেটে ধুয়ে পরিষ্কার করে জল ঝরিয়ে রেখেছিলাম। এবারে আমি এই আন্দাজ মতো লবণটা দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি আন্দাজ মতো হলুদের গুঁড়ো। দিয়ে হাত দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। মাখানো হয়ে গেছে। এবার আমি 10 মিনিটের জন্য রেখে দিচ্ছি। কড়াতে 3 চামচ তেল দিয়ে দিয়েছি। তেলটা কিন্তু গরম হয়ে গেছে এবং কয়েকটি রসুন আমি এরকম টুকরো টুকরো করে নিয়েছিলাম, সেই রসুনের টুকরোটা দিয়ে দিচ্ছি। আর দুটো পেঁয়াজ টুকরো টুকরো করে কেটে রেখেছিলাম, পেঁয়াজটাও দিয়ে দিচ্ছি। দিয়ে একটু হালকা ভাজা ভাজা করে নিচ্ছি। পেঁয়াজটা কিন্তু আধা আধো ভাজা করে নিয়েছি। এবার লবণ আর হলুদ যে মেখে রেখেছিলাম পটলটা, পটলে কিন্তু অনেকটা জল জমে গেছে একদম। ওই কত জল জমে গেছে, জলটা কিন্তু এভাবে আমি হাতের সাহায্যে নিচড়ে জলটা বের করে দিলাম। দিয়ে এবার পেঁয়াজের ওপরে দিয়ে দিচ্ছি। সব পটলগুলো কড়াতে তুলে দিয়েছি। দিয়ে পেঁয়াজের সঙ্গে আমি ভালো করে একটু নেড়ে নেড়ে ভাজা করে নিচ্ছি। পটল আর পেঁয়াজটা ভালো করে ভাজা ভাজা হয়ে গেছে, আমি সাইডে তুলে দিয়েছি। মাঝখানটায় একটু তেল ঝরে চলে এসেছে, ওই তেলের উপরেই আমি ডিম ফাটিয়ে দিচ্ছি। এবারে ওই তেলের উপরে আমি দুটো ডিম দিয়ে দিচ্ছি। এই ডিমটার ওপরে আমি কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম।
আর আলুর মশলা দিয়ে দিলাম। আর একটু ডিমের উপরে লবণ দিয়ে দিলাম। আর ধনে গুঁড়ো দিয়ে দিলাম। আর জিরে গুঁড়ো দিয়ে দিলাম। এগুলো এক চামচের চার ভাগের এক ভাগ দিয়ে দিচ্ছি। এইবার আমি একত্রে সব নেড়ে নিচ্ছি। এবারে এভাবে নেড়ে আমি ফ্রাই করে নিচ্ছি, তারপরে আবার আসছি। ভালো করে কিন্তু একদম ভাজা ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি। আমি নামিয়ে নিয়েছি। এটা কিন্তু দেখতে খুব সুন্দর লাগছে আর খুব সুন্দর এর গন্ধ লাগছে। আপনারা বাড়িতে এভাবে একবার হলেও বানিয়ে খাবেন। খাওয়ার পরে যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। এটা কিন্তু জাস্ট রুটির সঙ্গে একবার হলেও বানিয়ে খাবেন। আমি তাহলে এবারে রুটির সঙ্গে এটা পরিবেশন করছি। আমি রুটি নিয়ে নিয়েছি আর এই পটল আর এগ একসঙ্গে যে ফ্রাই করেছি সেটাও নিয়ে নিয়েছি। এবার আমি পরিবেশন করছি। আপনারা অবশ্যই অবশ্যই এভাবে বানিয়ে একবার হলেও খাবেন। আমি এবার পরিবেশন করছি। আজকের মতো টাটা।